সম্মানিত ভিউয়ার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনটা শেয়ার করতেছি। এখানে মনিটাইজেশন অপশনে যখন আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন ফলোয়ার হচ্ছে এখানে মাত্র পঁচাত্তরটা ফলোয়ার। মনিটাইজেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সেট চলে এসছে। তো মাত্র পঁচাত্তরটা ফলোয়ারে সে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেল। আর আপনি আমি আমাদের মতো অনেক অনেক এঙ্গেজমেন্ট, অনেক ভিউজ, অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও কেন সেট পাচ্ছে না? ফেসবুক আপনাদেরকে কেন দিচ্ছে না? আসলে ফেসবুক করতেছে কি? ফেসবুক কি মানে নাটক করতেছে কিনা? যাদের দরকার, যারা কাজ করতেছে, যারা প্রতিনিয়ত হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলতেছে, সারাদিন এডিট করতেছে, কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছে, তাদেরকে সেট না দিয়ে যারা কাজ করতেছে না, প্রোফাইল ফেলে রেখেছে অনেকদিন থেকে, যাদের প্রোফাইলে ফলোয়ার নেই, তাদেরকে হচ্ছে সেট আপ দিচ্ছে। সো আজকে টোটালি এ বিষয়ে আলোচনা করবো। আর আগামী দিনে আপনি সেট আপ পেতে হলে আপনাকে কি করতে হবে, কিভাবে কি করতে পারবেন, টোটালি থাকছে আজকের ভিডিওতে। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে ফেসবুকে এখন ইউটিউব থেকে ইনকাম করা খুবই সোজা। ইউটিউবে আপনি ফটো আপলোড করুন বা অন্য কিছু করুন, টেক্সট আপলোড করুন, সেটাতে কোনো কিন্তু টাকা দেয় না। বাট ফেসবুকে কিন্তু ফটো, রিলস, তারপরে হচ্ছে টেক্সট, যা কিছু আপলোড করবেন তাতে কিন্তু আপনি পয়সা পাবেন, ঠিক আছে? তো এই যে ফেসবুক থেকে ইনকাম করা যে সহজ, এবং ফেসবুকে কিন্তু ইউটিউবের তুলনায় একটু আর্নিং কম দিলেও এখানে রিচ এবং ভিউজ কিন্তু অনেক বেশি আসে ইউটিউবের তুলনায়। হ্যাঁ, তো এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। ইউটিউবে যেরকম ক্রাইটেরিয়া আছে এখানে কোনো ক্রাইটেরিয়া নেই। ক্রাইটেরিয়া ছাড়াই যখন যাকে ইচ্ছা ফেসবুক কিন্তু তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। সো আপনি আসলে এই সিচুয়েশনে কি করতে পারেন, কি করা উচিত আপনার? প্রথম কথা হচ্ছে যে ভাই, আপনি দীর্ঘদিন থেকে এখানে কাজ করতেছেন, আপনার এখানে ভালো ফলোয়ার আছে, গেইন করেছেন আপনি, রিচ আপনার ঠিক আছে, এঙ্গেজমেন্টও বেশি আছে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতেছেন, তারপরে সেট আপ কেন পাচ্ছেন না? দেখুন, যখন থেকে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট এসেছিল, ইনস্ট্রিম অ্যাডস বা অন্যান্য জিনিসপত্র বন্ধ হয়ে গিয়েছিল, হ্যাঁ, তারপর থেকে কিন্তু ফেসবুক ঠিকঠাক মতো কাজ করতেছে না, একের পর এক আপডেট আনতেছে। এই কয়েকদিন আগে হচ্ছে আপনার বন্ধ হয়ে গিয়েছিল, হঠাৎ কয়েক ঘন্টার জন্য ফেসবুক আপলোড বন্ধ হয়ে গিয়েছিল। এত বড় একটা প্ল্যাটফর্ম, তারা আপলোডিং সিস্টেম বন্ধ করে রেখেছিল। তো এই যে যে আপলোডিং সিস্টেম বন্ধ হলো, তারপর হচ্ছে নিয়মিত আপডেট চলতেছে, একটার পর একটা আপডেট কিন্তু ফেসবুক দিচ্ছে। সো এটা ক্রিয়েটরদের সহজতার জন্যই দিচ্ছে, এবং এই আপডেট চলবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত। জানুয়ারি থেকে কিন্তু আর নতুন করে তেমন ধরনের আপডেট আসলেও এরকম সমস্যা আসবে না। হ্যাঁ, যে কম ফলোয়ারে সেট আপ দিয়ে দিচ্ছে, বেশি ফলোয়ারে দিচ্ছে না, সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও দিচ্ছে না। হ্যাঁ, তো এই সিচুয়েশনে আপনি কি করতে পারেন, আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি আপনাকে যে পদ্ধতি দেখিয়েছি যে অ্যাপ্লাই করতে হবে ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য, কেননা বারবার আপনাকে বলতে হবে। হ্যাঁ, যারা ফলোয়ার কম পেয়েও পাচ্ছে না, পাচ্ছে কিন্তু ফলোয়ার বেশি থাকা সত্ত্বেও পাচ্ছেন না, তাহলে আপনাকে হচ্ছে প্রতিনিয়ত ফেসবুকের কাছে একটু ইনবক্স করতে হবে, মেইল করতে হবে, বা যেভাবে আমি দেখিয়েছি অ্যাপ্লাই করা সেভাবে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে অনেকেই কিন্তু পেয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বেস্ট উপায় বর্তমান সময়ে। অ্যাপ্লাই করে এটা ফেসবুককে বলা যে আমি মনিটাইজেশন নেওয়ার জন্য রেডি আছি, সো আপনি আমাকে মনিটাইজেশন সেট আপটা দিন, আমি ইনকাম করতে চাই। আর ফেসবুক চায় যে আপনি ইনকাম করেন ফেসবুক থেকে, কারণ আপনি যদি মনিটাইজেশন পান সেখান থেকে কিছু অংশ ফেসবুক কিন্তু পায়, ঠিক আছে, আর্নিং নেয়। সো এই জন্য ফেসবুক আপনাকে দিতে চাইবে। দ্বিতীয় কথা হচ্ছে যে নিয়মিত কন্টিনিউ এখানে কাজ করে যান, নিয়মিত অ্যাক্টিভ থাকেন। আপনার প্রোফাইলে যদি অনেক বেশি পরিমাণে রিচ আসে, হ্যাঁ, অনেক বেশি ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনি এক দুই দিনের জন্য কাজ অফ করে দেন। হ্যাঁ, দুই দিন দিন আপনি একদম টোটালি কোনো রকম কোনো কন্টেন্ট আপলোড করবেন না, ঠিক আছে, অফ করে দিয়ে তারপরে কি করেন, দুই দিন আবার ঠিকমতো কাজ করেন, তারপরে অ্যাপ্লাই করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি দ্রুত সেট আপটা পেয়ে যাবেন।